যখন জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমরা কেন জাহান্নামে এসেছো? আনিল মুজরিমিন, হে অপরাধীরা, কেন তোমরা জাহান্নামে এসেছো, আজকে এই জায়গায় কেন? তখন তারা বলবে, চারটা অপরাধ আমরা করেছিলাম, এই চারটা অপরাধের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে দিয়েছেন। এই চারটা এমন অপরাধ যা মারাত্মক অপরাধ, যেটা সীমালঙ্ঘন বলা হয়। এই সীমালঙ্ঘন করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে দিয়েছেন। তাদেরকে বলা হবে, মা সালাকাকুম ফি সাকার, কেন তোমরা জাহান্নামে আসছো, কিসে তোমাদেরকে জাহান্নামে নিয়ে এসেছে? তোমাদেরকে তো জাহান্নামে আসার কথা না। আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে মহাব্বত করে, অতি আনন্দ করে, আল্লাহ রব্বুল আলামিন ভালোবেসে তোমাদেরকে তৈরি করে দুনিয়াতে তোমাদেরকে পাঠাইছিলেন আশরাফুল মাখলুকাত হিসাবে, সৃষ্টির সেরা সমস্ত জাতি সমূহের নেতা করে আল্লাহ পাক তোমাদেরকে পাঠাইছিলেন। তারপরেও কেন তোমরা মা সালাকাকুম ফি সাকার, কেন তোমরা জাহান্নামে এসেছো? তখন তারা বলবে, চারটা কারণে আমরা জাহান্নামে এসেছি। নাম্বার ওয়ান হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামে আসার প্রথম নাম্বার কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা এই কারণে জাহান্নামে এসেছি, আমরা মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না, নামাজিদের অন্তর্ভুক্ত ছিলাম না, নামাজি পাবন্দি ছিলাম না, নামাজ আদায় করতাম না, আজান দেওয়ার পরে আমরা গুরুত্ব সহকারে শ্রবণ করি নাই এবং আজান শোনার পরে আমরা নামাজের দিকে ধাবিত হইনি। আমাদেরকে বারবার নামাজের আহ্বান করা হয়েছে, কল্যাণের আহ্বান করা হয়েছিল, কিন্তু আমরা সেটার গুরুত্ব দেইনি। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তারা বলবে আমরা মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না, আমরা নামাজের পাবন্দি ছিলাম না, মসজিদের সাথে আমাদের সম্পর্ক ছিল না, নামাজিদের সাথে আমাদের সম্পর্ক ছিল না, নামাজের সাথে আমাদের কোনো যোগাযোগ ছিল না, সম্পর্ক ছিল না। এতবার আমাদেরকে নামাজের কথা বলা হয়েছে, তারপরও আমরা সেদিকে গুরুত্ব দেইনি। এ কারণেই আজকে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। নাউজুবিল্লাহ।
ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না, নামাজে আমরা আসতাম না। আজকে যারা নামাজ পড়েন না, নামাজের পাবন্দি হন না, নামাজ হচ্ছে ইসলামের দ্বিতীয় পয়েন্ট, কালেমা নামাজ। ঈমান আনার পরেই নামাজ পড়তে হবে, ঈমান আনার পরেই নামাজ পড়তে হবে। একজন ব্যক্তি মুসলমান হবে যখন, সাথে সাথে তাৎক্ষণিক নামাজের অক্ত চলে আসলেই তখন থেকে তাকে নামাজের পাবন্দি হতে হবে। এটা ফরজ আইন, তা না হলে সে মুসলমান বলে পরিচয় দিতে পারবে না। ওই জাহান্নামীরা ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা জুমারা, যখন তাদেরকে দলে দলে নিয়ে যাবে জাহান্নামের দিকে, তখন তারা বলবে আমরা চারটা অপরাধ করেছিলাম, যার কারণে আজকে জাহান্নামে এসেছি। নাম্বার ওয়ান হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, নামাজি ছিলাম না, মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না, মুসল্লিদের সাথে, নামাজের সাথে, মসজিদের সাথে আমাদের কোনো সংযোগ ছিল না, যোগাযোগ ছিল না, যার কারণে আজকে আমরা জাহান্নামে এসেছি। দুই নাম্বার কারণ হলো ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, দুই নাম্বার কারণ হলো আমরা মিসকিনদেরকে খেতে দেইনি। অভাবগ্রস্ত, অসহায়, দরিদ্র মিসকিন, তাদেরকে আমরা খেতে দেইনি, তাদের মাঝে আমরা তাদের সহযোগিতা সাহায্য আমরা করি নাই, তাদের পাশে যাইনি। মিসকিন যারা ছিল তাদেরকে আমরা গলা ধাক্কা দিয়ে তাড়াই দিয়েছিলাম, তাদের প্রতি আমাদের কোনো রকম সহানুভূতি ছিল না। এ কারণেই আজকে আমরা জাহান্নামে এসেছি। ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, মিসকিনদের প্রতি আমাদের কোনো সহানুভূতি ছিল না। আমাদের দায়িত্ব এবং কর্তব্য ছিল, কিন্তু আমরা পালন করিনি, খোঁজ খবর নেইনি, গলা ধাক্কা দিয়েছি, তাড়াই দিয়েছি, বাহির করে দিয়েছি, খেতে দেইনি, সাহায্য করিনি, সহযোগিতা করিনি। আমার যোগ্যতা ছিল, দেখিনি। হুম এজন্য মিসকিনদেরকে খাওয়ানো। নবীজি বলছেন, যে ব্যক্তি কোনো এতিমের মাথায় হাত বুলালো, কোনো ব্যক্তি যদি কোনো এতিম অসহায়ের মাথায় হাত বুলায়, সহযোগিতা করে, কিয়ামতের দিন ওই ব্যক্তি আমি নবীর সাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য এতিম অসহায় যারা, সমাজে সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষ, গরিব প্রকৃতি যারা, তাদের খোঁজখবর নেওয়া, তাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা করা, তাদের খাদ্যের অভাব, বস্ত্রের অভাব, হুম চিকিৎসার অভাব, তাদের পাশে যে দাঁড়ানো, উপকার করা, হ্যাঁ তাদের বেশি বেশি খোঁজখবর নেওয়া। সম্মানিত প্রিয় ভাই, এতিমখানা যে সমস্তগুলো আছে, এতিমখানা বাচ্চাগুলো খাচ্ছে কি না, হ্যাঁ তাদের খোঁজখবর নেওয়া। বাবা মা ছেড়ে তারা এসছেন মাদ্রাসায়, এলেম শিখতে। ছোট ছোট বাচ্চাগুলা মাদ্রাসায় যেই দেখবেন, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা, যাদের কোমলমতি শিশু, তারা তাদের থাকার কথা ছিল মা বাবার আদরে যত্নে তারা বড় হবে। মা বাবার আদর স্নেহ পাওয়ার সময় তারা সেগুলা ছেড়ে তারা মাদ্রাসার অন্ধকুটুরি এসেছে। কেন? এ কারণেই এসেছে এলেম শেখার জন্য, জাতির নেতৃত্ব দেবে বলে, মানুষ হওয়ার জন্য, হ্যাঁ, দিন শেখার জন্য তারা এসেছেন। আল্লাহ তাআলা তাদেরকে কবুল করেছেন। সুতরাং এই বাচ্চাগুলাকে তাদের খেদমত করা, তাদের খাওয়ানো, তাদের সুযোগ সুবিধা দেওয়া, যে দানগুলো আপনারা মাদ্রাসায় করেন, এই দান, এই অর্থগুলো তাদের পিছনে খরচ করা হয়। এটা একটা সলিড দান, এর ভিতরে কোনো সন্দেহ নাই। সম্মানিত প্রিয় ভাই, তাদের আবাসনের ব্যবস্থা করা, তাদের স্থায়ী বসবাস এই ব্যবস্থা করা, হুম জমি কিনে দেওয়া। মাদ্রাসার জমি কেনার জন্য অনেকে নিয়ত করেছেন, এটা একটা অনেক বড় অনেক বড় একটা কাজ, অনেক বড় একটা সওয়াবের কাজ, দামি কাজ। এই অর্থ আজ হোক কাল হোক দুনিয়া ছেড়ে আমরা চলে যাব, কিন্তু এটা থাকবে। সেখানে যতগুলো বাচ্চা লেখাপড়া করবে, এলেম শিখবে, আলেম হবে, তার এক ভাগ সওয়াব আপনার আমার আমল নামায় পৌঁছাতে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই জন্য আল্লাহ পাক বলছেন, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, যারা জাহান্নামী হবে তারা মিসকিনদের খেতে দিত না, মিসকিনদের খেদমত করত না, মিসকিনদের সহযোগিতা করত না, তাড়াই দিত, বাহির করে দিত, কষ্ট দিত। এজন্য আজকে জাহান্নামে এসেছে। এজন্য খবরদার কোনো অসহায় ব্যক্তি দ্বারে আসলে, দুয়ারে আসলে তাকে তাড়াই দিবেন না, বাহির করে দিবেন না, ধাক্কা দিবেন না, হ্রাস করবেন না, তার সাথে সঠিক ব্যবহার করবেন। কেননা আল্লাহ তাআলা কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে, বান্দা কোনো এক সময় আমি তোমার দ্বারে গিয়েছিলাম। জিজ্ঞাসা করবে, বান্দা আমি কোনো এক সময় তোমার দ্বারে গেলাম, তোমার বাড়ির গেটের সামনে আমি দাঁড়াইছিলাম, আমি তোমার বাড়ির গেটের সামনে গিয়েছিলাম। বান্দা আশ্চর্য হবে, হে রব আপনি গিয়েছিলেন? বলে হ। আয় আল্লাহ, আপনি গেলেন আর আমি আপনাকে গুরুত্ব দেয়নি, এটা হতে পারে না। কই আমি তো কোনোদিন আপনাকে দেখিনি, আপনাকে যাইতে দেখি নাই। আল্লাহ পাক বলবেন, বান্দারে অবশ্যই তোমার বাড়ির দরজায় আমি দাঁড়াইছিলাম, কিন্তু তুমি আমাকে ধাক্কা দিয়ে তাড়াই দিয়েছিলা, বাহির করে দিয়েছিলা। মনে করে দেখো তুমি আমাকে কোনো একদিন তাড়াই দিয়েছ, বাহির করে দিয়েছ।
তখন বান্দা বলবে, না না, এমন আচরণ আমার দ্বারা শোভা পায় না, আমি করি নাই, এটা ভুল, এমন আচরণ তো আমি কোনোদিন করিনি। তখন আল্লাহ পাক বলবেন, বান্দারে, আমার একজন বান্দা অসহায় হয়ে তোমার দ্বারে গিয়েছিল, তুমি তাকে গুরুত্ব দাও নাই, তাড়ায় বাহির করে দিয়েছিলা। মনে রেখো, আমার বান্দাকে যে সহযোগিতা করলো, আমার বান্দার দিকে যে সাহায্যের হাত বাড়ায় দিল, আমি রব্বুল আলামিনকেই আমি রব্বুল আলামিনের দিকে সে হাত বাড়ায় দিল। আর যেই বান্দা আমার কোনো বান্দার দিকে হাত বাড়ালো, সে আমার দিকে হাত বাড়ালো, আর আমি রব্বুল আলামিন সাথে সাথে তার হাতখানা ধরে ফেলি। যেই হাত আমি রব্বুল আলামিন ধরি, ওই হাত ধরে আমি আমার বান্দাকে জান্নাতে পৌঁছে দেই। বান্দা তখন আশ্চর্য হবে, তার মনে পড়ে যাবে কবে কোন দিন সে মিসকিনকে গলা ধাক্কা দিয়েছে, কবে কোন দিন সে অসহায়কে তাড়ায় দিয়েছে, সাহায্য করে নাই। আমার প্রিয় ভাইয়েরা, বান্দাকে সাহায্য সহযোগিতা যারা করে, আল্লাহ রব্বুল আলামিন বিপদ মুসিবত থেকে আল্লাহ পাক তাদেরকে হেফাজত করে। নবীজি বলছেন, দুইটা কাজ করো, বিনা হিসাবে জান্নাতে যাবে। কয়টা? আওয়াজ দিয়ে বলেন, কয়টা কাজ? দুইটা কাজ। এক নম্বর হলো ওয়াতইমুত তাআম, মেহমানদারি করা, মানুষকে খাওয়ানো, মানুষকে খাওয়ানো, মেহমানদারি করা। প্রথম নাম্বার হলো আফসুস সালাম, বেশি বেশি করে সালাম প্রদান করা, একজন আরেকজনকে সালাম দেওয়া। এক মুসলমান আরেক মুসলমানকে দেখা হওয়ার সাথে সাথে সুন্দর করে সালাম পরিবেশন করা। নবীজি বললেন, যারা একে অপরের প্রতি দয়া হয়ে ভালোবাসার নিয়েতে, দোয়ার নিয়েতে, কল্যাণের নিয়েতে যারা সালাম পরিবেশন করে, সুন্দর করে সালাম দেয়, আর যে ব্যক্তি জবাব দেয়, নবীজি বললেন ওই ব্যক্তি আর যে ব্যক্তি তাকে সালাম দিল, উভয়ের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কল্যাণকামী করে দেয়। দুই নাম্বার হলো আতিমুত তাআম, যারা মানুষকে খাওয়ায়, মেহমানদারি করে। আপনার বাড়িতে যদি কোনো মেহমান আসে, মনে রাখবেন সে আপনাকে বিপদে ফেলার জন্য আসে নাই। মেহমান এসেছে, তারটা সে খাবে, আপনাকে আরো মেহমানদারি করবে, আপনাকে আরো বরকত দিয়ে যাবে। এই জন্য মেহমানকে যা জোটে সেটাই খাওয়াবেন, বেশি বেশি করে খাওয়াবেন। এতিম অসহায়দেরকে খাওয়াবেন, তাদের মুখে খাদ্য উঠাই দিবেন, তাদের খোঁজ খবর নেবেন। সবচেয়ে বেশি আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয় ওই ব্যক্তির ওপরে যারা মানুষের কল্যাণে কাজ করে।
মানুষের কল্যাণে যারা কাজ করে আল্লাহ পাক সবচাইতে বেশি তাদের উপরে খুশি হয়। কারণ লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস, মাওলা বলেছেন যারা বান্দার প্রতি রহম করে আমি আল্লাহ তাদের প্রতি রহম করি। তো এই জন্য জাহান্নামীরা চারটা কারণে জাহান্নামে যাবে। দ্বিতীয় নাম্বার কারণ হচ্ছে ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, মিসকিন, অসহায়, গরিব, এতিম, তাদের প্রতি তাদের কোনো সহানুভূতি ছিল না, এই জন্য তারা জাহান্নামে যাবে। তিন নাম্বার কারণ হল ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। জোরে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, তাদেরকে যখন জিজ্ঞাসা করা হবে তোমরা জাহান্নামে কেন এসেছো, তারা বলবে আমরা জাহান্নামে এসেছি ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, আমরা আলোচনাকারীদের সঙ্গে আলোচনা করেছি, সমালোচনাকারীদের সঙ্গে বসে তাদের সাথে আমরা সমালোচনায় অংশগ্রহণ করতাম। যখন গীবত শিকায়েত হতো, পরনিন্দা হতো, এক জায়গায় অনেকে বসে গীবত শিকায়েত করে, পরনিন্দা করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, মানুষকে অকট্য ভাষায় গালিগালাজ করে, এমন ব্যক্তিদের আয়োজনে তাদের এমন ব্যক্তিদের তাদের সাথে বসে তারা যে মানুষকে অকট্য ভাষায় গালি দিয়েছিল, সমালোচনা করেছিল, পরনিন্দা গীবত করেছে, আমরাও তাদের সঙ্গী হয়ে অংশগ্রহণ করে তাদের সাপোর্ট দিয়েছিলাম, একমত ছিলাম, যার কারণে আজকে আমরা জাহান্নামে এসেছি। সম্মানিত প্রিয় ভাইয়েরা, বর্তমান এক একটা চায়ের দোকান মনে হয় এক একটা পার্লামেন্ট, এক একটা চায়ের দোকান এক একটা পার্লামেন্ট। সেখানে বসে নানা কথা, একেবারে রাজনৈতিক মহল থেকে শুরু করে একেবার মসজিদের ইমাম পর্যন্ত, গ্রাম্য সাধারণ থেকে একেবার উচ্চ পর্যায়ের ব্যক্তিত্ব থেকে শুরু করে সকল পর্যায়ের মানুষকে নিয়ে সেখানে সমালোচনা করা হয়। এক একটা চায়ের দোকান এক একটা পার্লামেন্ট। আল্লাহ পাক বলছেন অকুন্না নাখুদু মাআল খাইদিন, আমরা সমালোচনাকারীদের সঙ্গে সমালোচনা করেছি, গীবত করেছি, পরনিন্দা করেছি, মানুষকে বিপদে ফেলার জন্য চক্রান্ত করেছি, ষড়যন্ত্র করেছি, এ কারণেই জাহান্নামে এসেছি। যেখানে দেখবেন গীবত হচ্ছে, বাধা দিবেন, আর তা না হলে না শুনলে উঠে আসবেন। গীবত করা যেমন পাপ, শোনাও তেমন পাপ। আপনি ভাবছেন আপনি চুপচাপ আছেন, শুনছেন, কিছু জবাব দিচ্ছেন না, শোনাও পাপ, শোনা যাবে না, সেখান থেকে উঠে আসবেন। প্রিয় ভাইয়ারা, খবরদার, জবান জবান একটা মূল্যবান নিয়ামত, মূল্যবান একটা সম্পদ।
বহু মানুষ বোবা আছে, কথা বলতে পারে না।
বলতে পারে না,
কত মানুষ বোবা, জবানে কথা বলতে পারে না।
বলতে পারে না।
অথচ আল্লাহ তাআলা আপনাকে আমাকে জবান দিয়েছেন। এই জবান দ্বারা আমাদের উচিত হচ্ছে মানুষের কল্যাণে কাজ করা, মানুষের কল্যাণের কথা বলা, মানুষকে ভালো কাজের আদেশ করা, কিভাবে দেশ এবং জাতি গঠন করা যায়, হ্যাঁ তাদেরকে হেফাজত করা যায়, এ বিষয় নিয়ে আলোচনা করা, এটা গোনাহের কিছু নয়।
দ্বারা কল্যাণে কথা বলা, মানুষকে করা, করা যায়,
কিন্তু যখন আপনি একজন ব্যক্তি ভুল করেছে, তার ভুল তাকে ডেকে ধরায় দিবেন, ভাই আপনার এটা ভুল হয়েছে, এটা সবচেয়ে বড় কল্যাণ।
যখন আপনি ভুল করেছেন, তার ভুল আপনার এটা ভুল হয়েছে, সবচেয়ে বড় কল্যাণ।
কিন্তু তার নিয়ে সমালোচনা করবেন না।
সমালোচনা করবেন না, ভুল হতে পারে, কিংবা আরেকজনের,
মানুষ মাত্রিক ভুল হতে পারে, হোক সে আমার কিংবা আরেকজনের, হোক সে ইউনিয়নের চেয়ারম্যান কিংবা মেম্বার কিংবা ইমাম কিংবা মসজিদের কমিটি।
মসজিদের কমিটি,
ধরুন আমাদের এই মসজিদের কমিটি বৃন্দ যারা আছে তারা ভুল করতে পারে, সাথে সাথে তাদের ভুলটা ধরাই দিবেন।
ভুলটা ধরাই দিবেন।
আপনি একজন সাধারণ মুসল্লি, আপনার দায়িত্ব হচ্ছে কমিটি বৃন্দকে ধরাই দেওয়া যে এই কাজটা ভুল হচ্ছে, সে সংশোধন হয়ে যাবে।
আপনার দায়িত্ব এই কাজটা ভুল,
কিন্তু সমালোচনা করা যাবে না।
যাবে
আর যারা সমালোচনা করবে, আল্লাহ পাক বলছেন ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, ওরা জাহান্নামে যাবে এই সমালোচনা সমালোচক হওয়ার কারণে।
করবে
আমার প্রিয় ভাইরা, চার নাম্বার কারণ হল রব্বুল আলামিন বললেন ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, তাদের কাছে জিজ্ঞাসা করা হবে তোমরা কেন জাহান্নামে এসেছো? তারা বলবেন চার নাম্বার কারণ হলো আমরা কর্মফল দিবসকে অস্বীকার করেছিলাম। অর্থাৎ আমরা এই গুনাহের কাজগুলা করেছি, নামাজের প্রতি পাবন্দি ছিলাম না, আকিমুদ্দিন দিন প্রতিষ্ঠার কাজে আমরা মনোযোগ দেইনি, কাজ করিনি, আমরা মানুষের সমালোচনায় লিপ্ত ছিলাম, আমরা এতিমদেরকে খেতে দেইনি, পড়তে দেইনি। এই কাজগুলো আমরা এই কারণেই করেছি, আমরা পরকালকে অস্বীকার করেছিলাম। পরকাল যে আছে, কিয়ামত আসবে, আর একটা জিন্দেগি আছে, সেখানে ওঠা লাগবে, আল্লাহর সামনে জবাব দিতে হবে। এই দিনটাকে আমরা অস্বীকার করেছিলাম। এই অস্বীকার করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আজকে জাহান্নামে দিয়েছেন। আখেরাত আছে এমন একটা জিন্দেগি, দুনিয়ার সামান্য জিন্দেগি, এই ক্ষণস্থায়ী জিন্দেগির মায়ায় পড়ে আমরা রবকে বেমালুম ভুলে গিয়েছিলাম, আমরা নবীজিকে ভুলে গিয়েছিলাম, ইসলামিক নীতি আদর্শকে ভুলে গিয়েছিলাম, কোরআনী জিন্দেগিকে ভুলে গিয়েছিলাম, আমরা আল্লাহর দ্বীনকে আন দিন আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য আমরা কাজ করিনি, সে কাজে আমরা আরো বাধা দিয়েছিলাম। এই সমস্ত কর্মগুলা তখন করেছি যখন আখেরাত সম্পর্কে আমাদের বেমালুম অলসতা ছিল, আখেরাত সম্পর্কে বেমালুম আমাদের উদাসীন ছিল। আল্লাহ পাক বলবেন, হাদিহি জাহান্নামুল্লাতি কুনতুম তুআদুন। আল্লাহ পাক ওই অপরাধীদেরকে বলবে, কেন আজকে আফসোস করো, কেন আজকে তোমরা জাহান্নাম থেকে বাড়ানোর জন্য চেষ্টা করো? কারণ যেদিন দুনিয়াতে তোমরা অপরাধগুলা করতা তখন বারবার তোমাদেরকে জাহান্নামের কথা বলা হয়েছিল যে পরকাল আছে, জান্নাত জাহান্নাম আছে। তোমাদেরকে বারবার কাউন্টার দেওয়া হয়েছিল, অপরাধ করো না, সীমা লঙ্ঘন করো না, জেনা করো না, ব্যভিচার করো না, এতিমের মাল আত্মসাৎ করো না। পরিবারের ভিতরে পরিবারের ভিতরে তিনজন চারজন পাঁচজন ভাই আছে, একটা ভাই মারা গিয়েছে, তার এতিম বাচ্চার সম্পদটা তুমি গ্রাস করে খেও না, এমনও ব্যক্তি আছে। ভাই মারা গেছে, তার সন্তান এখনো বেঁচে আছে, অথচ ওই ভাই ওই এতিম সন্তানের সম্পদগুলো ভক্ষণ করতেছে। নবীজি বলেন, যারা এতিমের অভিভাবক হবে, অসহায় ব্যক্তিদের অভিভাবক যারা হবে, তারা আমি নবীজির সাথে তারা জান্নাতে যাবে। এমন ভাই আছে, ভাই মারা গেছে, তার সন্তান আছে, খবরদার ওই ভাইয়ের এক ইঞ্চি সম্পদ যদি আপনার ভিতরে থাকে, কোনো নামাজ, কোনো হজ, কোনো যাকাত, কোনো তাসবিহ তাহলিল, কোনো ইবাদত উঠবে না। কারণ কিয়ামতের দিন ওই এতিম সন্তান, ওই বাচ্চাটা কিয়ামতের দিন আপনার আসামি হয়ে দাঁড়াবে, আপনার সামনে আপনাকে আসামি করবে, আপনার সামনে দাঁড়াবে, দাঁড়ায় বলবে, চাচা আমার বাবার সম্পদ থেকে তুমি আমাকে বঞ্চিত করেছো, আমার বাবার সম্পদ আমাকে দাও নাই, কষ্টে রেখেছো, জোর করে খেয়েছো, খবরদার ওরটা ওকে দিয়ে দেন, ও যা ইচ্ছা তাই করুক, খাওয়া যাবে না। জোর করে যারা জমি জমা আরেকজনের হক নষ্ট করে যারা খেয়ে নামাজ পড়েন, যাদের ভিতরে এগুলো আছে, মেহেরবানি করে মসজিদে আসবেন না। এখানে কোনো শরিক ফাঁকি দেওয়ার জায়গা মসজিদ না, এতিমের হক নষ্টকারীর জায়গা মসজিদ না।
অন্যের হক নষ্ট করে মসজিদে জায়গা দখল করবেন না, ভুল। এ নামাজের কোনো মূল্য নাই। কিসের নামাজ? কারণ আপনার ভিতরে এতিমের হক নষ্ট করার গোনাহ রয়ে গেছে। ওটা আগে ওটা আগে পরিত্যাগ করেন, ওটা বাদ দেন, তারপরে মসজিদে আসেন। বহু পরিবারে এমন আছে যারা এতিমের সম্পদগুলো বুঝে দেয় না, চোখ আংড়ায়, এই কথা বলবা না, খবরদার। বড় হ্যাডাম হয়ে গেছো, বড় হ্যাডাম, হ্যাডামগিরি দেখাও। কেয়ামতের দিন যখন গলা ধাক্কা দিয়ে ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা জুমারা, ধাক্কা মেরে লাথি মেরে যখন জাহান্নামে ঢুকাবে, তখন বুঝে আসবে এতিমের মাল খাওয়ার কি মজা। বহুত খেয়েছো। যারাই আমার কথাগুলো শুনছেন, বাড়িতে যে সূরা মুদ্দাসসিরের একচল্লিশ নাম্বার আয়াত থেকে পড়ে দেখবেন, সব আছে এর ভিতরে, যদি কোরআন মেনে থাকেন। সম্মানিত প্রিয় ভাইরা, তো জাহান্নামীরা এই চারটা কারণে জাহান্নামে যাবে। কয়টা? আওয়াজ দিয়ে বলেন কয়টা? চারটা। এক নম্বর হচ্ছে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না। দুই নাম্বার হচ্ছে ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, মিসকিনদেরকে খেতে দেইনি, তাদের হক নষ্ট করেছি। তিন নাম্বার হচ্ছে ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, এবং তিন নম্বর হচ্ছে ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, এবং আমরা সমালোচনাকারীদের সাথে সমালোচনা করেছি। চার নম্বর হচ্ছে ওয়াকুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, এবং আমরা কর্মফল দিবস আখিরাতকে অস্বীকার করেছিলাম। এই চারটা কারণে আজকে আমাদেরকে জাহান্নামে যেতে হচ্ছে। মেরে মোহতারাম বুজুর্গ আর দোস্ত, এই চারটা কাজ থেকে ফিরে থাকুন, তারপরে নামাজ পড়ুন, তা না হলে কোনো লাভ হবে না। এটাই আপনার জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। এ ধরনের মানুষ দেখবেন তারা ভালো মানুষ সাজবে সমাজে, কিন্তু তাদের ভিতরে এই কর্মগুলো থেকে যাবে, যার কারণে তারা জাহান্নামে যাবে। আল্লাহ পাক আমাদেরকে এই সমস্ত অন্যায় কাজ থেকে ফিরে থাকার তৌফিক দিক। নিঃসন্দেহে এটা জুলুম। মেরে মোহতারাম বুজুর্গ আর দোস্ত, দুদিনের দুনিয়া, আজ আছি কাল নাই। কি হবে বাড়াবাড়ি করে, কি হবে হিংসা করে, কি হবে শত্রুতা করে? ও ভাই, একে অপরকে আমরা চিনতে শিখি, একে অপরকে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখি, একে অপরকে ভুল ধরায় দেই, একে অপরের সাথে সম্পর্ক তৈরি করি, একে অপরের সাহায্যে সহযোগিতায় এগিয়ে আসি। সম্মানিত প্রিয় ভাইরা, সর্বশেষ কথা হচ্ছে আমাদের মাদ্রাসাটার দিকে আপনারা সবাই খেয়াল করুন। সেখানে অসংখ্য বাচ্চারা আছেন, অসহায় বাচ্চা, হ্যাঁ এতিম, অসহায় কিছু কিছু বাচ্চা তারা আছে। আমি নিজে আমি নিজে আসলে বলা উচিত নয়, তারপরও বলতে হয় আপনাদেরকে উদ্বুদ্ধ করার জন্য।
আমি তো গরিব মানুষ, আমার সেরকম আর্থিক সচ্ছল আমি না, তারপরও আমি হয়তো আপনাদের ঠিকভাবে হক হয়তো আদায় করতে পারি না, হয়তো মাঝে সাঝে নামাজ এ পড়াইতে পারি না, চলে যায় বাইরে সফরে যায়, ওখান থেকে আমি যা পাই আমি তার থেকে কিছুটা আমি তাদের পিছনে খরচ করি, দিই, বোর্ডিংয়ে খরচ করি।
আমি না, তারপরও আমি হয়তো আপনাদের হক আদায় করতে পারি না, মাঝে সাঝে নামাজ পড়াইতে পারি না, চলে যায় বাইরে সফরে যায়, আমি যা পাই আমি তাদের
বোর্ডিংয়ের অবস্থা বাচ্চাগুলা খাওয়ার খুবই কষ্ট জানেন, খুব কষ্ট ভাই, আমরাও কষ্ট করে এসেছি, ডালির পানি খেয়েছি, শুধু ডাল আর ভাত খেয়ে আজকে আমরা এই পর্যন্ত এসেছি, তারাও তাই খায়।
বোর্ডিংয়ে খরচ, বোর্ডিংয়ের অবস্থা বাচ্চাগুলা খাওয়ার খুব কষ্ট জানেন ভাই, আমরাও কষ্ট করে এসেছি, ডালের পানি খেয়েছি, শুধু ডাল আর ভাত খেয়ে আজকে আমরা এই তারাও তাই খায়।
আপনারা অনেক ঘের আছে, আপনাদের ঘের বেড়ি আছে, অনেকে দেয়, যারা দেয় আলহামদুলিল্লাহ।
অনেক ডেলিভারি আছে, দেয় যারা দেয় আলহামদুলিল্লাহ।
ভাই এক কেজি মাছ দিয়ে আসবেন, এক কেজি মাছ কিনে দিয়ে আসবেন, কারোর কিছু বলার দরকার নেই, আপনি আপনার মতো করে এক কেজি মাছ বোর্ডিংয়ে দিয়ে আসবেন যে এগুলো বাচ্চাদেরকে খেতে দাও, ওরা খাবে, ওরা যে খাবে দোয়া করার দরকার নেই, ওই খেয়েছে মানেই আপনার বালা মুসিবত দূর হয়ে যাবে।
ভাই এক কেজি মাছ দিয়ে আসবেন, এক কেজি মাছ কিনে দিয়ে আসবেন, বাচ্চাদের খেতে দাও, ওরা খাবে, ওরা যে খাবে
ওদের খাওয়াবেন, ওদের খাওয়াইলে লাভ আছে।
লাভ আছে।
কত টাকা তো চার দোকানে বসে উড়াচ্ছেন, এক কেজি তেলাপিয়া মাছের দাম একশো টাকা, ছোটো ছোটো মাছ, দুশো টাকার দুই কেজি মাছ কিনে দেন, এটাই আপনার জন্য পরকালে কাজে লাগবে।
কত টাকা তো চার দোকানে বসে ঘোরাচ্ছে, এক কেজি তেলাপিয়া মাছের দাম একশো টাকা, ছোট ছোট মাছ, দুশো টাকার দুই কেজি মাছ কিনে দেন, এটাই আপনার পরকালে কাজে লাগবে।
বোর্ডিংয়ে একদিন বাজার করে দেন, অনেক ভাইয়েরা গোপনে দিয়ে আসে, অনেক ভাইয়েরা কি গোপনে দিয়ে আসে।
একদিন বাজার অনেক ভাইরা গোপনে দিয়ে আসে, অনেক ভাইরা গোপনে দিয়ে আসে।
গত মাসের আগের মাসে আমি এক মণ মাছ কিনে দিয়েছি, আমি ব্যক্তিগত দুই বস্তা আলু কিনে দিয়েছি।
গত মাসের আগের মাসে আমি এক মাছ কিনে দিয়েছি, আমি দুই বস্তা আলু কিনে দিয়েছি।
এই এই প্রোগ্রাম করি, এর থেকে আমি দেই ওখানে, এর থেকে নিজেও চলি আর তাদেরকে দিই।
এই এই প্রোগ্রাম করি আমি দিই ওখানে থেকে নিজেও চলি আর তাদেরকে দিই।
বড়লোক হওয়ার ইচ্ছা নাই, আজকের দুনিয়া কালকে হয়তো থাকতে পারবো না, কিন্তু কবর বড় কঠিন জায়গা, ওখানে যদি ছাড় না পাই বিপদে, খুব কঠিন বিপদে পড়ে যেতে হবে।
বড়লোক হওয়ার ইচ্ছা নাই, আজকে দুনিয়া কালকে থাকতে পারবো না। কবর বড় কঠিন জায়গা, ওখানে যদি ছাড় না পাই কঠিন বিপদ।
কিন্তু মাদ্রাসার দিকে খেয়াল করবেন, দেখেন একটা প্রতিষ্ঠান করতে অনেক কষ্ট হয়, কিন্তু ভাঙতে কিন্তু সহজ।
মাদ্রাসার দিকে খেয়াল করবেন, দেখেন একটা প্রতিষ্ঠান করতে অনেক কষ্ট হয়, কিন্তু ভাঙতে কিন্তু সহজ।
এজন্য অত্র প্রতিষ্ঠানের কমিটিবৃন্দ যারা আছে, আমাদের হাজী সাহেব আছেন, যারাই আছে, এই যে আমাদের এই ভাই প্রতি মাসে পাঁচশো করে টাকা দেয়, প্রতি মাসে পাঁচশো টাকা করে উনি ওখানে দেয়, প্রতি মাসে দিয়ে দেয়, এইভাবে আসে দিয়ে যায় ভাই।
যেন অত্র প্রতিষ্ঠানের কমিটি যারা আছে, আমাদের সাহেব আছে, যারাই আছে, আমাদের এই ভাই প্রতি মাসে পাঁচশো করে টাকা দেয়, পাঁচশো টাকা করে উনি ওখানে দেয়, প্রতি মাসে দিয়ে দেয়, আসে দিয়ে এরকম অনেক ডোনার আছে যারা দেয়, আমাদের এই যে ভাইয়েরা দেয়, যখন ফোন করি ভাইয়ের কাছে ভাই সমস্যা, সাথে সাথে পাঁচ হাজার টাকা বাজার করে দেয়, অনেকে দেয়।
এরকম অনেক ডোনার আছে যারা দেয়, আমাদের ওই যে রুস্তুম ভাইয়েরা দেয়। যখন ফোন করি ভাইয়ের কাছে যে ভাই বোর্ডিংয়ে একটু সমস্যা, সাথে সাথে সেদিনকেও পাঁচ হাজার টাকা বাজার করার জন্য দিছে, দেয়, অনেকে দেয়, এরকম আছে অনেকে। তো এইভাবে দিবেন, সবাই যদি দেন তাহলে প্রতিষ্ঠানটা সুন্দর হবে।
এইভাবে সবাই যদি দেন
দেখেন একটা এলাকা, সেদিনকে আমি ফরিদপুরে গিয়েছি, আশ্চর্য হলাম, ওই যে জাফর আহমদ সাহেব ঢালকানগরের পীর সাহেব, ওনার মাদ্রাসায় রাত্রে আমি বিশ্রাম করলাম। তা দেখলাম সে মানে এমন একটা নিম্ন অঞ্চল, একেবারে বাগানের ভিতরে, সেখানে বিশাল একটা প্রতিষ্ঠান হয়েছে। তো প্রতিষ্ঠান হওয়ার কারণে আমি একটা দিন সেখানে অবস্থান করে দেখলাম যে ওই প্রতিষ্ঠানটা হওয়ার কারণে পুরো এলাকাটা পরিবর্তন হয়ে গেছে। মানে পুরো এলাকার মানুষ মাসিক একদিন ইজতেমা হয় সেখানে, হুজুর যেদিন আসে। দেখলাম ওই এলাকার এত সুন্দর পরিবর্তন, আলেম ওলামা ছড়াই গিয়েছে। আপনারা তো দেখেছেন এই বছর আমাদের এই এই এলাকার দুইজন পাগড়ি নিয়েছে, আমাদের এই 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 পাশের একজন পাগড়ি নিয়েছে, কাঁঠালতলার একজন নিয়েছে, তারা হাফেজ হয়ে বাইরে যাবে। তারপর আমাদের কালাম ভাই ছেলে পাগড়ি নিয়ে এসে বাইরে মাওলানা পড়তেছে, কিছুদিন পর তারা আলেম হয়ে আসবে। এটাই হচ্ছে সৌভাগ্য, এটাই সফলতা। আর এই অর্থ যারা দান করতেছেন, ওই আলেম হবে, হাফেজ হবে, ও যা আমল করবে তার এক ভাগ সওয়াব আপনার কবরে চলে যাবে। এজন্য যতটুকু দান বাইরে না, নিজের প্রতিষ্ঠান, আমার নিজের বউ বাচ্চা না খেয়ে আছে আর আমি বাইরের লোকের দান করে বেড়াচ্ছি। অনেক মানুষ আছে যে এই এলাকার টাকা বাইরে দিয়ে আসে, দিবেন না, নিজের প্রতিষ্ঠানকে করেন। আরে এখানে একটা বড় মাদ্রাসা হোক, শত শত বাচ্চারা এখানে আলেম হোক, এখানে আলেম ওলামা বিচরণ করুক। এলাকায় বহু কবরবাসী আছে, যে রাস্তা দিয়ে, যে কবরের পাশ দিয়ে তলবে ইলম মাদ্রাসার ছাত্র আলেম ওলামা হেঁটে যায়, ওই কবরের গোর আযাব আল্লাহ চল্লিশ দিন পর্যন্ত মাফ করে দেয়।